কিসের মুসলমান? আমাদের মসজিদে যেতে আহ্বান করছে, আমাদের জন্য আজান হচ্ছে, কিন্তু আমরা মসজিদে যাই না। আমাদের জন্য পাতা আছে জায়নামাজের পাটি, কিন্তু আমরা সেখানে বসতে যাই না। আমাদের জন্য মসজিদে লাগানো হয়েছে এসি, ইরানি গোলাপের আতরের সুঘ্রাণে মন উদাস করে, প্রশান্তি বয়ে আনে প্রাণে, তবু আমরা মসজিদে যাই না। যেদিন মসজিদে শিরনি তবরক বিলয়, ওই দিন আমাদের মসজিদে যেতেই হয়। তবরক খাওয়া সুন্নত আর গরুর তেহারি। কি অভাগা এক মুসলিম প্রজন্ম আমরা, মসজিদে যেতে ইচ্ছে করে না মোদের। অথচ আমাদের পূর্বপুরুষেরা নামাজের জন্য ইসলামী জীবন যাপনের আশায় কতই না ত্যাগ স্বীকার করেছেন। হাজী শরীয়তুল্লাহ খান জাহান শাহজালাল মসজিদে ওই আজান হাঁকিছে মুয়াজ্জিন, দিল যদি তোর না কেঁপে কাঁপে পাপের ভয়ে, তবে তুই কিসের মুসলমান?